নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel. Kofta তো আমরা অনেক ধরনের খেয়েছি, এই কোফতাটা কিন্তু mochar kofta. চলুন তাহলে রেসিপিটা জেনে নিই আর দেখে নিই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চলুন তাহলে রেসিপিটা শুরু করে নিই। প্রথমে আমরা মোচার ফুলগুলোকে খুলে নেব। আমরা দু থাক ফুল নিয়েছি, এগুলো কিন্তু গর্ভ মোচা, তাই জন্য এগুলো কলা হয়ে গেছে। এই দিয়ে কিন্তু mochar kofta কিন্তু খুব ভালো হবে। প্রথমে ওই ডাঁটিটা পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে এগুলোকে কুচো কুচো করে কেটে নেওয়া হচ্ছে। দিয়ে একটা বাটির মধ্যে 1 কাপ মতন জল নিয়ে তাতে হলুদ দিয়ে মোচাটাকে ভিজিয়ে রাখা হয়েছিল খানিকক্ষণের জন্য। দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে কুকারের মধ্যে। দিয়ে জল ঝরিয়ে আমরা মোচাটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে নারকেল কোড়া, অল্প একটু নুন স্বাদ মতন, দিয়ে আদার পেস্ট দিয়ে দেওয়া হলো 1 স্পুন মতন। আর দেওয়া হচ্ছে কুচো করা টমেটো, লঙ্কার পেস্ট, ঝাল অনুসার আপনারা কিন্তু দেবেন। দিয়ে সব কিন্তু ভালো করে চটকে নেওয়া হচ্ছে। হাত দিয়ে যদি চটকাতে না পারেন তাহলে কিন্তু আপনারা মিক্সির ব্যবহারও করতে পারেন। দিয়ে ভালো করে চটকে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে 1/4 স্পুন মতন দিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে চটকে নেওয়া হচ্ছে বেসনের সাথে। 2 টেবিল চামচ মতন বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নেওয়া হলো। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দেয়া হলো। ভালো করে মেখে নেওয়া হয়েছে। এরপরে এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দেওয়া হলো। দিয়ে বেশ আরও ভালো করে কিশমিশটাকে এর মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে ছোট্ট ছোট্ট বলস বানিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেওয়া হলো। সবকটা বলস একেবারে আমরা গড়ে নিয়েছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি আর একটু তেলও নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু বেশি লাগবে, কারণ বড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে। তেলটা গরম হয়ে গেলেই এক এক করে বলসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, ফ্রাই করে নেওয়া হচ্ছে।
বেশ কিন্তু ভালো লাল লাল ফ্রাই হবে এগুলো। মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন এগুলো, তাহলে কিন্তু বেশ ভালো ফ্রাই হয়ে যাবে। আমাদের কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে আর বেশ লাল লাল করে কিন্তু ভাজাও হয়ে গেছে। এগুলোকে এবারে এক এক করে প্লেটের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এরপরে এই কড়াইয়ের তেলটাকে একটু কমিয়ে রাখা হলো। দিয়ে বড় বড় করে কেটে রাখা আলু সেগুলোকে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে কিন্তু আলুগুলোকে আমরা কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সেদ্ধ করে আমরা রেখে দিয়েছি, জল সদ্যই কিন্তু আমরা রেখেছি আলুটাকে। এবারে ওই কড়ার মধ্যে আবার আরেকটু ভাজা তেলে নিয়ে 1 স্পুন মতন ভালো ঘি নিয়েছি। তাতে দেয়া হয়েছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন আর গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ আর 3-4টে তেজপাতা দিয়ে এর মধ্যে আমরা 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো কুচো করে রাখা টমেটো। দিয়ে ভালো করে এটাকে এবারে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এর সাথে এবারে দিয়ে দেওয়া হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তাই হাফ টিস্পুন মতন দেওয়া হলো। আর এর মধ্যে আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হচ্ছে। এর মধ্যে এবারে দেওয়া হলো ধনে পাউডার, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে যে মোচা সেদ্ধ করা জলটা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। আপনাদের যদি কষা লাগে তাহলে আপনারা কিন্তু এমনি জলও দিতে পারেন। অল্প একটু এর সাথে হলুদ দিয়ে দেওয়া হলো। হলুদ জল দিয়ে তো সেদ্ধই হয়েছিল, তাও আমরা একটু হলুদ দিয়ে দিয়েছি এতে। দিয়ে ঝোলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যেই এবারে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতন। আর একটু অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, ঝোলটা যাতে কষা হয়ে যায়। বেশ কিন্তু আমাদের ঝোলটা ফুটতে শুরু করেছে। টমেটোগুলোও কিন্তু ভালোই নরম হয়ে গেছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে সেদ্ধ করে রাখা যে আলু আর জলটা সেটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আর 1 কাপ মতন এসে জলও দিয়ে দেওয়া হলো। আবার খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছে। 5 থেকে 10 মিনিট পরে জলটা কিন্তু অনেকটা কমে এসছে আর ঝোলটাও কিন্তু বেশ হয়ে গেছে। আলুগুলো কিন্তু সেদ্ধই ছিল, তো আবার একবার চেক করে নেওয়া হলো যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলো এক এক করে দিয়ে দেওয়া হলো।
দিয়ে কোফতাগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়া হচ্ছে, যাতে বেশ রসটা কিন্তু টেনে যায়। এর মধ্যে 1 কাপ নারকেলের দুধও দিয়ে দেওয়া হলো। আর এবারে দেওয়া হচ্ছে নারকোল আর কাজু বাটার পেস্ট, 1 টেবিল চামচ মতন দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এবারে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে ফুটবার জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হলো খানিকক্ষণের জন্য। ব্যাস, আমাদের কিন্তু ঝোল ফুটতে শুরু করে দিচ্ছে আর গন্ধ কিন্তু অপূর্ব বেরিয়েছিল। আবার একটু ফুটিয়ে নিয়ে ব্যাস আমাদের রেডি হয়ে গেছে mochar kofta. 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল, যাতে কোফতার মধ্যে রসটা বেশ ঢুকে যায়। গরম রুটি দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগছিল। ট্রাই করে একবার নিশ্চয়ই জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।